রাত জেগে থাকবো, দু চোখের ইশারাতে জেগে রাখবো। রাত যদি ভেঙে যায় দুষ্টুমিতে, ভালোবাসা কারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ে দ্বার খুলবো। ভুল যদি হয়ে যায় অজান্তে, ভালোবাসা কারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ফুলের কাছে ভ্রমর যেমন আমার কাছে তুমি, যেমন আছি তেমনই রব চিরদিনই এই আমি। ফুলের কাছে ভ্রমর যেমন আমার কাছে ওগো তুমি, যেমন আছি তেমনই রব চিরদিন এই আমি। রাত যদি ভেঙে যায় দুষ্টুমিতে, ভালোবাসা কারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ে দ্বার খুলবো। ফুল যদি হয়ে যায় অজান্তে, ভালোবাসা তারে আমি বলবো। পাখির কাছে আকাশ যেমন আমার কাছে ওগো তুমি, তোমার বুকে ভেসে রব চিরদিন এই আমি। পাখির কাছে আকাশ যেমন আমার কাছে ওগো তুমি, তোমার বুকে ভেসে রব চিরদিন এই আমি।
মন যদি মন মেশে, কাছে আসা তারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ে দ্বার খুলবো। রাত যদি ভেঙে যায় অজান্তে, ভালোবাসা তারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো। জোৎস্না রাত, কি সুন্দর জোৎস্না, দেখেন।
ও, ফাইন। অসাধারণ, অসাধারণ। আসলে আমাদের এত সুন্দর একটা